আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি অন্যদের চাইতে একটু আপডেট ভাবে আপনি আপনার ফটো পোস্ট করবেন। তো এই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এরকমভাবে আপনারা যদি ফটো পোস্ট করতে চান তাহলে আপনার ফটোটা অন্যদের কাছে সবসময় ইউনিক দেখাবে। তো চলুন প্রসেসটা আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। এই জন্য আমরা সর্বপ্রথম মোবাইল স্ক্রিনে চলে যাব। তো এখানে এসে আপনারা যেখানে আপনার ফেসবুক অ্যাপটি আছে, জাস্ট ফেসবুক অ্যাপের উপর একটা ট্যাপ করবেন। তো বন্ধুরা, এখান থেকে এসে আপনারা এই যে এখান থেকেও পোস্ট করতে পারেন, এই যে এখান থেকেও পোস্ট করতে পারেন, অথবা আপনি এই যে প্লাস আইকনে ট্যাপ করেও কিন্তু আপনি পোস্ট করতে পারেন। আমি আপনাদেরকে একটা ফটো পোস্ট করে দেখাচ্ছি। এই জন্য আমরা সর্বপ্রথম এই যে আমার এই অপশনটাতে ট্যাপ করে দেব। তারপর আপনার এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখন আপনার কী করবেন, স্ক্রল করে একটু নিচে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে লাইভ আপডেট আছে, কারো এখানে লাইভ ইভেন্ট থাকতে পারে। আপনার জাস্ট এরকম একটা অপশন পাবেন, কারো লাইভ ইভেন্ট অথবা কারো লাইভ আপডেট। জাস্ট এখানে একটা ট্যাপ দিবেন। তো বন্ধুরা, এখানে ট্যাপ করার পর এই যে ডান পাশে আপনি দেখতে পাচ্ছেন যে রিলেশনশিপ, জাস্ট এখানে একটা ট্যাপ দেবেন। তো বন্ধুরা, এখানে ট্যাপ করার পর আপনারা কি করবেন, আবার এই যে নিউ রিলেশনশিপ দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে একটা ট্যাপ দেবেন। তো এখানে ট্যাপ করার সাথে সাথে আপনি এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখন আপনারা কি করবেন, জাস্ট এই যে এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, জাস্ট এটার উপর একটা ট্যাপ দেবেন। তো এখানে ট্যাপ করার সাথে সাথে আপনার এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখন আপনি যে ফটোটা এখানে নিতে যাচ্ছেন সেই ফটো ফটোটা সিলেক্ট করে আপনার এই নিচে নেক্সটে একটা ট্যাপ করে দেবেন। তো বন্ধুরা, নেক্সটে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন আমার ফটোটা কিন্তু চলে আসছে। এখন আপনারা কি করবেন, জাস্ট এখানে কিছু লেখার জন্য আপনি এখানে একটা ট্যাপ করবেন, তারপরে আপনি এই লেখাটা চেঞ্জ করে দেবেন। তো এখানে চাইলে আপনি লিখতে পারেন, যা ইচ্ছে সেটা লিখে দেবেন। এটা লেখা শেষ হয়ে গেলে আপনার যেটা ইচ্ছে সেটা লিখবেন। এখন আপনার এটা লেখা শেষ হয়ে গেলে এই যে উপরে দেখতে পাচ্ছেন নেক্সট নামে একটা অপশন, জাস্ট এই নেক্সটের উপর একটা ট্যাপ দেবেন। তো বন্ধুরা, নেক্সটের উপর ট্যাপ করার পর আপনি চাইলে এখানে আরও কিছু লিখে দিতে পারেন। এখানে ট্যাপ করলে আপনার আরও অনেক কিছু লিখতে পারেন। আপনারা লিখবেন, আপনার যেমন মতো লিখবেন। লেখার পর আবার এই যে উপরে দেখতে পাচ্ছেন পোস্ট নামে একটা অপশন আছে, জাস্ট এখানে একটা ট্যাপ করবেন। একটু অপেক্ষা করুন, এই দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা পোস্ট হয়ে যাচ্ছে।